প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি কোনো পাঠ্য বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে আমি বাংলা সিলেবাস নিয়ে, তোমাদের যে class 9 আর 10-এর যে সিলেবাস আছে সেই সিলেবাস নিয়ে একটু আলোচনা করব। প্রথমে তোমাদের পরীক্ষা হবে মোট 80 নম্বরের, যেখানে দুটো সেকশনে ভাগ আছে। প্রথম এ যে সেকশন আছে সেখানেতে 40 নম্বর রয়েছে। এই 40 নম্বরের মধ্যে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে একটা রচনা। এবার রচনার মধ্যে 5টি রচনার মধ্যে একটা রচনা লিখতে হবে, যেটা 250 শব্দের মধ্যে। এখানে নম্বর থাকবে 15 মার্কস, অর্থাৎ 15 নম্বর এখানে থাকবে। এবার যে 5টা রচনা যার মধ্যে তোমাদের একটা লিখতে হবে সেগুলো কি কি বিষয়ের রচনা দেখে নে। প্রথমত যে কোনো বিষয়ের ওপর একটা রচনা। খ নম্বর হচ্ছে গল্প লিখন। গ নম্বর হচ্ছে প্রবাদ প্রবচন থেকে রচনা লিখন। কোনো প্রবাদ প্রবচন বলে দেবে, সেখান থেকে তোমাদের রচনা লিখতে হবে। ঘ নম্বর হচ্ছে আত্মকথা। কেমন? আচ্ছা, উয়া নম্বর হলো পিকচার কম্পোজিশন, অর্থাৎ কোনো একটা ছবি থাকবে, সেই ছবি থেকে যেটা বুঝবে তোমরা সেখান থেকে তোমাদের লিখতে হবে একটা রচনা। 15 নম্বরের উপযুক্ত একটা রচনা লিখতে হবে। এ হয়ে গেল এটা 1 নম্বরে। চলে আসি 2 নম্বরে, যেখানে তোমাদের একটা প্যারাগ্রাফ বা কম্প্রিহেনশন থাকবে, যেটা থেকে তোমাদের 5টা প্রশ্নতে 2 নম্বর করে থাকবে, অর্থাৎ 10 নম্বর। তাহলে আগে 1 নম্বরের রচনাতে 15 নম্বর ছিল, আর 2 নম্বরে কম্প্রিহেনশনে 10 নম্বর আছে। চলে আসি 3 নম্বরে। 3 নম্বরে আছে চিঠি। চিঠিতে তোমরা জানো ফর্মাল লেটার আর ইনফর্মাল লেটার, দুটো চিঠি থাকবে, কিন্তু দুটোর মধ্যে তোমাদের যে কোনো একটা লিখতে হবে, যেটাতে 7 মার্কস থাকবে। কেমন? চলে আসি 4 নম্বরে। 4 নম্বরে আছে গ্রামার বা ব্যাকরণ। এখানে আছে 80 মার্কস, সরি 8 মার্কস, হ্যাঁ, যেটা তোমাদের এমসিকিউ প্যাটার্নে থাকবে, অর্থাৎ 4টে অপশান থাকবে, সেখান থেকে তোমাদের একটা চুজ করতে হবে। তাহলে দেখো সেকশন এতে যে নম্বরের বিভাগ রয়েছে তাতে মোট সবগুলোকে আমরা যদি যোগ করি তাহলে দেখব যে এখানে 40 নম্বর রয়েছে। এরপরে চলে আসি সেকশন বি। সেকশন বিতে এখানেও তোমাদের 40 নম্বর রয়েছে, যেখানে 4টে প্রশ্নের উত্তর দিতে হবে। আর এক একটা প্রশ্নতে 10 নম্বর থাকবে, তাহলে 10 ইন্টু 4 অর্থাৎ মোট হলো 40 নম্বর। এবার তোমাদের খুব ভালো করে বুঝতে হবে যে দুটো বই থেকে তোমাদের পড়তে হবে। এবার চারটে বই তোমাদের কাউন্সিলের মানে তোমাদের চারটে বই দেয়া আছে, সেই চারটে বই কি কি? একটা হলো সংকলিতা বইয়ের গদ্য, যেখানে 10টা গদ্য আছে বা 10টা গল্প রয়েছে বইতে। আর 2 নম্বর আছে সংকলিতা বইয়ের পদ্য, অর্থাৎ এখানে 10টা কবিতা আছে বইতে। আর 3 নম্বর আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস চাঁদের পাহাড়, আর যেখানে 14টা পর্ব রয়েছে, আর সেই 14টা পর্বই কিন্তু তোমাদের পড়তে হবে। আর 4 নম্বর রয়েছে মোহিত চট্টোপাধ্যায়ের লেখা নাটক জাম্বো। এখন তোমাদের এই যে খুব ভালো করে বুঝতে হবে যে চারটে জিনিস মানে রয়েছে তোমাদের এখানে, কিন্তু চারটের মধ্যে আমি এখানে বারবার করে বলছি যে দুটো বই তোমাদের চয়েস করতে হবে। এই যে গদ্য আর পদ্য, এটা কিন্তু সংকলিতা বইয়ের একসাথে রয়েছে, কিন্তু একসাথে রয়েছে মানে যে এগুলো একটা তা কিন্তু নয়, এটা দুটো সম্পূর্ণ আলাদা বই। এখন তোমাদের চারটের মধ্যে যে কোনো দুটো বই পড়তে হবে। তুমি গদ্য পদ্যও পড়তে পারো, বা গদ্যের সঙ্গে চাঁদের পাহাড়ও পড়তে পারো, অথবা গদ্যের সঙ্গে তুমি নাটকও পড়তে পারো। এবার সেটা নির্ভর করছে তোমাদের স্কুলের ওপর। তোমাদের প্রত্যেকের আলাদা আলাদা যে স্কুল আছে, সেখানে স্কুলে কিন্তু আলাদা আলাদা টপিক তারা পছন্দ করে, চয়েস করে। যেমন ধরো তারা গদ্য পদ্য নিতে পারে, অথবা গদ্যের সঙ্গে চাঁদের পাহাড় নিতে পারে, বা গদ্যের সঙ্গে জাম্বো, বা এরকম চারটের মধ্যে দুটো বই তারা চয়েস করবে। এখন তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের স্কুলে যেটা চয়েস করছে যে দুটো, সেই দুটোই গদ্য বা পদ্য বা যে কোনো দুটো বই তোমাদের পড়তে হবে। তোমরা যদি ইচ্ছা করো তাহলে অন্য কোনো তোমরা নিজেদের মতো চয়েস করতে পারো দুটো, কিন্তু এক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে যেটা, সেটা হলো স্কুল যেটাকে ধার্য করছে সেটা যেহেতু তোমরা পরীক্ষা দিতে হবে, তোমাদের প্রি বোর্ডের পরীক্ষা দিতে হবে, হাফ ইয়ারলি পরীক্ষা দিতে হবে তার উপরে স্কুলে, সেই জন্য ওটা বারবার রিভিশন হয়ে যায়। সেই জন্য স্কুল যে বইগুলো ধার্য করছে, যে বইগুলোকে পছন্দ করছে, চয়েস করছে, তোমাদেরও সেই বই দুটো পড়াটাই বুদ্ধিমানের কাজ।
এবার আমি চলে যাচ্ছি প্রশ্নে। প্রশ্নতে তোমাদের চারটে থেকেই প্রশ্ন লিখতে হবে, চারটে প্রশ্নের উত্তর লিখতে হবে। হ্যাঁ, এবার তোমরা ধরো একটা উদাহরণ হিসেবে বলছি যে 10টা গদ্য, সরি, একটা গদ্য আর একটা পদ্য থেকে নিয়েছো, প্রশ্নের উত্তর লিখেছো, কিন্তু তারপরে যে দুটো প্রশ্নের উত্তর দেবে সেটা কিন্তু অন্য বই থেকে হবে, লিখলে হবে না। ওই নির্দিষ্ট বই থেকেই যে কোনো একটা বই থেকে উত্তর লিখতে পারো, বা দুটো উত্তর লিখে দিতে পারো, বা এক এক দুটো বইয়ের মধ্যে থেকে একটা একটা নিতে পারো। ধরো আমি উদাহরণ হিসেবে বলছি যে তুমি গদ্য আর পদ্য পড়েছো, পড়ে গেছো, এই দুটো বই শুধু পড়েছো, তাহলে তুমি গদ্য থেকে একটা, পদ্য থেকে একটা লিখলে। এবার যে দুটো বাকি রইল সেই দুটো কিন্তু তুমি গদ্য থেকেও দুটো লিখে দিতে পারো, বা গদ্য পদ্য মিশিয়েও একটা একটা করে লিখতে পারো, কেমন? কিন্তু অনেক সময় দেখা যায় যে তুমি হয়তো গদ্য আর পদ্য থেকে লিখলে দুটো প্রশ্ন, কিন্তু তারপরে যে এক্সট্রা যে দুটো প্রশ্ন পড়ে রইলো সেটা চাঁদের পাহাড় থেকে লিখে দিলে, তাহলে কিন্তু সেটাতে নম্বর কাটা যাবে। তোমাকে দুটো বই পড়ে যেতে হবে, কেমন? আর যে চারটে উত্তর লিখবে সেইটা ওই দুটো বই থেকেই ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে। আশা করি এখানে বোঝাতে পেরেছি। এবার চলে আসি যে তোমাদের ব্যাকরণে কি কি রয়েছে সেটা একটু দেখে নিই। ব্যাকরণের তোমাদের কি কি পড়তে হবে সেটা হলো উপসর্গ, বিপরীত শব্দ, বানানের শুদ্ধিকরণ, যতিচিহ্নের ব্যবহার, পদান্তর, বাগধারা, সাধুচলিত, ধ্বন্যাত্মক শব্দ, উক্তি পরিবর্তন, বাচ্য পরিবর্তন আর সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, বাক্য পরিবর্তন, এক কথায় প্রকাশ, একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ। হ্যাঁ, যেগুলো তোমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছো সেই সমস্ত কিছুই এখানে থাকবে। তাহলে আমরা দেখলাম সেকশন এতে 40 নম্বর, সেকশন বিতে 40 নম্বর, তাহলে আমাদের হলো কত নম্বর? টোটাল 80 নম্বর। আর বাকি যে 20 নম্বর সেটা স্কুলের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্ট থেকে 20 নম্বর দেওয়া হবে। তাহলে এখানে টোটাল হয়ে গেল 100 মার্কস। তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমরা। তাও যদি বাংলা সিলেবাস নিয়ে কিছু তোমাদের অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।